হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. কালকে গত পর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে আপনারা ফ্রিলি টুইটারে প্রমোট করবেন, মানে কোনো টাকা পয়সা বা কোনো মানি ইনভেস্ট বাদে কীভাবে প্রমোট করা যায় যে কোনো Offer, সেটা আমি কালকে দেখাইছি। তো কালকে অফারটা যখন দেখাইছি তার ভিতরে আমি একটা জিনিস দেখাই আপনার আপনাদের দেখাই। কালকে ওইখানে আমি লেখ ওইখানে যখন আমি সফটওয়্যারে কাজ করতেছিলাম তখন আমি বলতেছিলাম কিন্তু যে আমি চল্লিশটা প্রমোট করব, চল্লিশটা রিটুইট করাবো, তাই না? তো দেখেন আমার এখানে পুরোপুরি আমার এই যে যে আমি অফারটা রিটুইট করাইছিলাম চল্লিশটা, দেখেন এখানে চল্লিশটা রিটুইট পূরণ হয়ে গেছে। তো আর একটা জিনিস দেখাই, সেটা হলো অ্যাডমি ফার্স্টে যাই আমাদের অ্যাকাউন্টে। এই যে যে অ্যাডমি ফার্স্টের অ্যাকাউন্ট দেখেন এখান থেকে আমার কিন্তু আমার পয়েন্ট কমে গেছে। পয়েন্ট কমে যাওয়ার কারণে কমে গেছে, ওইখানে আমি খরচ করছি চারশো সামথিং এরকম হয়তো ছিল, যাই হোক আমি এখানে খরচ করছি চল্লিশটা রিটুইট করাইছি। আচ্ছা, মাই সাইটে আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন আমি এখানে চল্লিশটা ক্লিক করাইছি, পার ডে বিশটা করে, মানে গতকালকে বিশটা আজকে বিশটা, টোটাল হলো চল্লিশটা। তো চল্লিশটা করানোর পর দেখেন আমার কাজ কিন্তু পূরণ হয়ে গেছে। তো এখানে আমি দেখতেছি যে চল্লিশটা আমার রিটুইট করা হয়ে গেছে। এইভাবে করে যদি আপনারা এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারেন, তো পয়েন্ট আর্ন করার পরে আপনাদের কিন্তু কষ্ট করে টাকা দিয়ে প্রমোট করতে হবে না। এরকম দুই তিনটা যদি আপনারা অ্যাডমি ফার্স্টের অ্যাকাউন্ট খুলতে পারেন, অ্যাকাউন্ট খোলার পরে ফেক আপনাদের যে ফেসবুক টুইটার অ্যাকাউন্ট আছে সেগুলোতে এগুলো পূরণ করবেন। কীভাবে পূরণ করবেন দেখেন এখানে আমার দুশো ছিয়াত্তর পয়েন্ট আছে, তাই না? তো আমি আজকে এখানে টুইটারে যাই, টুইটারে যাই টুইটার লাইকসে যাই আমি, আচ্ছা টুইটার লাইকে যাই, টুইটার লাইকে যখন যাব দেখেন এই যে আমার পয়েন্ট আছে, you will get four point. এগুলোই শুধু ফোর পয়েন্ট দেয় না, সেভেন পয়েন্ট দেয় কেউ, এইট পয়েন্ট দেয় কেউ, ইলেভেন পয়েন্ট দেয়, তাই না? আমাদের মূলত লাগবে পয়েন্ট। তো আমি এখানে যদি একটা লাইক করি, লাইক করার পরে দেখেন যে কীভাবে আপনারা এখানে ইসের কাজটা করবেন, আমি এখান থেকে পয়েন্টটা বাড়াবেন। আচ্ছা, এই যে যে আমাদের চলে আসছে, আমরা এখানে একটা লাইক এখানে ক্লিক করলে দেখেন লাইক পড়ে গেছে। লাইক পড়ে যাওয়ার পরে যখন আমি এখান থেকে কেটে দেবো, এখানে কনফার্ম দেবো, দেখেন দুশো ছিয়াত্তর আছে, দেখেন আমাদের এখন চার পয়েন্ট অ্যাড হয়ে যাবে, দেখেন দুশো আশি হয়ে গেছে। এইভাবে করে আপনারা পয়েন্ট বাড়াইতে পারবেন। আপনারা প্রতিদিন কত পয়েন্ট বাড়াইতে পারবেন এটা বলতে পারেন যে ভাই আমরা প্রতিদিন কত পয়েন্ট বাড়াইতে পারবো, আমি সেটা বলতেছি। তার আগে বলি যে এইভাবে করে আসবে আপনাদের, একটা শেষ হলে আর একটা এইভাবে করে আসবে, আপনারা তখন এইভাবে করে দিবেন। ওকে, লাইক লাইক হয়ে গেছে, ওকে কনফার্ম। আচ্ছা, যদি কখনো দেখেন এই যে এরকম সার্ভার এরর আসছে, আবার আর একটা দিবেন।
আপনাদের যদি ফেক অ্যাকাউন্ট থাকে, ফেক অ্যাকাউন্টের পাশাপাশি মানে এইটা অ্যাড করে নেবেন বা ওই ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে আপনারা এইভাবে করে আপনার পয়েন্টগুলো বাড়ায় নেবেন। পয়েন্টগুলো বাড়াইলে কী হবে, আপনারা ইজিলি সুন্দরভাবে প্রমোট করতে পারবেন। তাহলে আমরা কিসে কিসে প্রমোট করতে পারবো, দেখেন এখানে আছে, এখানে আছে কি কি, আমি একটু এটা শেষ করি তারপরে দেখাই যে আমরা কিসে কিসে প্রমোট করব। যেহেতু আমাদের হাতে অপরচুনিটি আছে কাজ করার, আমরা সেটা করব। ওকে, এখানে প্রবলেম দেখাইতেছে, ঠিক আছে। এই যে এরকম মাঝে মাঝে প্রবলেম দেখালে একটা রিস্টার্ট নিয়ে নেবেন, রিস্টার্ট নেবেন। অনেক সময় দেখাবেন যে no internet connection, try again server, তখন একটা রিস্টার্ট দিবেন, আবার আসবে। যদি কখনো যে উপরে দেখেন যে এই লেখাটা আসে, এই লেখাটা আসলে তখন আর কাজ করার দরকার নেই, তখন অন্য একটা কাজ করবেন, ঠিক আছে, অন্য একটা কাজ করবেন। এই যে তখন এই কাজটা নেবেন আপনাকে, এই যে এইরকম দেখাইতেছে, এটা করার দরকার নাই। তখন কি করবেন, আপনাদের এটা আমার অনেক পুরনো অ্যাকাউন্ট, যে কারণে মাঝে মাঝে প্রবলেম করে। অন্য আপনি কাজ করতে পারেন, যেমন ফেসবুক পোস্ট লাইকে যাই, যদি দেখি কিছু দেয় কিনা। এই যে এরকম থাকলে এরকম আসবে, অনেক সময় আসলে তখন এরকম রিস্টার্ট দেবেন। রিস্টার্ট দিলে অনেক সময় আসে, অনেক সময় আসে না। যেমন দেখেন এখানে এসে গেছে, কিন্তু এখন আসলে আপনারা এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনার এই যে এই যে একটা লাইক দিবেন, ব্যাস কনফার্ম। তবে দুই এক সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড ওয়েট করবেন, তাহলে কী হবে, ভালো হবে, আপনার আইডিটা যাতে নষ্ট না হয়। দেখেন এখানে পয়েন্ট অ্যাড হয়ে গেছে, এরকমই যে আবার আসছে, দেখছেন। আবার আসার পর আপনি কিছুক্ষণ ওয়েট করেন। তো আমি এটা দেখাইতে দেখাইতে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো কি, আমি আজকে নতুন এই অ্যাকাউন্টটা খুলছি। তো আমার মনে হয় যে একদিনে এই যে যে দেখেন আমরা কিসে কিসে প্রমোট করতে পারবো। ফেসবুক শেয়ার আছে, ফেসবুক ফলোয়ার আছে, ফেসবুক আপনি রিয়েল ফলোয়ার পাবেন, এখানে ফেসবুক পোস্ট লাইক বাড়াইতে পারবেন, ফেসবুক পোস্ট শেয়ার। তার মানে আমরা কি করতে পারি, আমাদের পোস্টটাকে পোস্ট করে আমাদের যে অফারটা সেটাকে পোস্ট করে আমরা পোস্টটাকে শেয়ারের মাধ্যমে প্রমোট করতে পারি। আমরা কি করব, আমাদের পোস্টটা দেখব যে এটা কোন কান্ট্রির, যদি সিপিএ গ্রিপে বা যেই অফারই হোক, যদি হয় ইউকে কিংবা ইউএসএ, জার্মান, ফ্রান্স, ওইখানে কিন্তু অপশন আছে। মনে করেন যে আমাদের পোস্টটা ইউএসএ, আমরা ওইখানে ইউএসএ সিলেক্ট করবো যাতে ইউএসএ কান্ট্রি এই পোস্ট পোস্টটা শেয়ার হয়। তাহলে কী হবে, তাদের মাধ্যমে যখন তারা পোস্টটা শেয়ার করবে তখন কিন্তু এই পোস্টগুলো ছড়ায় যাবে এবং র্যাঙ্কিংয়ে চলে যাবে। এইভাবে করে কিন্তু আপনার পোস্টগুলো উপরে যাবে, যত উপরে যাবে মানুষ কিন্তু তত দেখতে পারবে। আপনার কষ্ট করে টাকা দিয়ে প্রমোট করতে হবে না, অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে না, তাই না? আচ্ছা, তো এই দেখেন এখানে তাহলে আমাদের কাছে লাগবে ফেসবুক পোস্ট। আচ্ছা, দ্বিতীয়ত লাগবে, আমি রেডিট নিয়ে এখনও কাজ করি না, রেডিট নিয়ে আমি কাজ করব তখন বলবো। যেমন ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে ফলোয়ার লাইকস আপনি বাড়াইতে পারবেন, এটাতে খুব যে আহামরি উপকার হবে তা না। তবে আমাদের মূলত কাজ কিন্তু টুইটার টুইট রিটুইট। আমি যে কিছুক্ষণ গত পর্বে কিন্তু আমি দেখাইছি টুইটার রিটুইট, এটা কিন্তু লাগবে। কারণ কি, আপনার প্রোফাইলে যদি চার হাজার পাঁচ হাজার ফলোয়ার্স থাকে তখন দেখবেন যে আপনি যখন রিটুইট করবেন, আমার এইখানে আসবে আসবে যাদের প্রোফাইল এরকম তিন হাজার চার হাজার করে ফলোয়ার থাকবে, তারা যখন রিট আমার পোস্টটাকে রিটুইট করে তাদের প্রোফাইলে পোস্ট করবে, প্রোফাইলে যাবে, তারা কিন্তু দেখতে পাবে। যখন তখন দেখছে এর চার হাজার পাঁচ হাজারের ভিতর থেকে দুই চারজন পাঁচজন দশজন ভালো লাগতেই পারে, তখন দেখছে অফারটাকে পূরণ করতে গেলে তখন আপনি কমিশনটা পাবেন, তাই না? তো এইটা হলো কাজ আছে, তারপরে প্রিন্টারেস্টের কাজ আছে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হলো ফেসবুকে পোস্ট করে কিভাবে আপনি কাজ করবেন। আজকে আমরা নতুন একটা পোস্ট নিব, সেটা ফেসবুকে নতুন করে পোস্ট করব, পোস্ট করে সেটাকে পোস্ট শেয়ারে দিব এবং দেখাবো। এটা আজকে আমার নতুন অ্যাকাউন্ট। নতুন অ্যাকাউন্টে যতদূর বোঝা গেল আপনি প্রতিদিন কাজ করলে, ঠিকঠাক মতন কাজ করলে দুশো আড়াইশো পয়েন্ট প্রতিদিন আর্ন করা সম্ভব। আপনি তিন চারশো পয়েন্ট হলেই তো আমি আমি জাস্ট পাঁচ পাঁচ পয়েন্ট করে চল্লিশটা রিটুইটের জন্য দিছি, তো সেখানে আমার চল্লিশটা পাঁচ পয়েন্ট করে গেছে, মানে দুশো পয়েন্টের মতন গেছে। তাই দুশো পয়েন্ট গেছে, তার মানে চল্লিশটা রিটুইট হয়েছে। আমি এখান থেকে আজকে দেখব চল্লিশটা শেয়ার দিব আমি পাঁচ পয়েন্ট করে। এইভাবে করে আপনাকে প্রতিদিন একদিন দুই দিন পর পর যখন পয়েন্ট জমা হবে, আপনারা কি করবেন, পোস্টগুলোকে শেয়ার এবং রিটুইটের মাধ্যমে বিভিন্ন অফারগুলোকে সার্ভিস সাইডে দেবেন। তাহলে কি হলো, আপনাকে মানি ছাড়া আপনি সুন্দরভাবে প্রমোট করতে পারছেন উইদাউট ইনভেস্টমেন্ট। তবে এখানে একটা কথা বলি, আপনি দুইটা তিনটে অ্যাকাউন্ট খুলবেন, দুইটা তিনটা ব্রাউজারে চালাবেন সেই অ্যাকাউন্টগুলো আলাদা আলাদা করে। ওই অ্যাকাউন্টের ফেসবুক, যেমন দেখেন এখানে যদি কাজ করতে চাই আপনি ওই ফেসবুকে তো আন্ডারে কাজ করতে পারবেন, কারণ এই অ্যাকাউন্ট দিয়ে আপনি এই অ্যাকাউন্টের ফেসবুকে কাজ করবেন। আলাদা আলাদা যে ফেসবুক টুইটার অ্যাকাউন্টগুলো থাকবে ফেক, ওগুলো দিয়ে এগুলো কাজ সারবেন। আচ্ছা, তো চলুন আমি আজকে একটা Offer প্রমোট করব। যেহেতু আমার এখানে নেটে আবার রিলোড দিই, রিলোড দিয়েছি, রিলোড দেওয়ার পর লগ ইন করি। আচ্ছা, আজকে আমি ফেসবুকে পোস্ট করব। ওকে, তো ফেসবুকে পোস্ট করার জন্য আমি ফেসবুকে যাই, কিচ্ছু করতে হবে না, জাস্ট ফেসবুকে যাই পোস্ট করবেন, বিদেশি যত পারবেন অ্যাড করবেন। ওকে, তো আমি পোস্টে এখন ক্লিক করি। আচ্ছা, পোস্টে ক্লিক করার পর আমি তো জেবিজি ওয়ারিয়ার প্লাস নিয়ে কাজ করি যেহেতু, আমি সেহেতু আমার আমার অফারটাকে আমি একটু দিই। ওকে, আমার অফারটাকে আমি একটু ছাড়ি, এখানে দিলাম, দেওয়ার পরে এটাকে কেটে দিই। আমার যেখানে ছবিগুলো আছে সেখানে আমি যাই, রিকারিং কমিশন সিস্টেম, আমার যে পোস্টটা একটু ওয়েট করতে হবে, একটু খুঁজে বের করতে হবে আমার পোস্টটা।
এই যে রিকারিং ইমেল কমিশন সিস্টেম, আমি এখানটা এটা পোস্ট করে দেবো। আচ্ছা, পোস্ট করে দেওয়ার পরে যা আছে তাই থাকবে, আমি বেশি কিছু করব না। ওকে, আমি এখানে পোস্ট করে দিই। পোস্ট করে দেওয়ার পরে আচ্ছা, এখন আমাদের কাজ হলো এই জিনিসটাকে অ্যাড করা। কিভাবে অ্যাড করব? আচ্ছা, আমি তাহলে এখন যাই আমার মাই সাইটে। আমাদের কাজ কি? মাই সাইটে যাওয়া। মাই সাইটে যাই এখন ব্যালেন্সটা আমি এখন একটা নতুন একটা অ্যাড করব। যখন অ্যাড করব তখন আমি এখানে কি দিব? ফেসবুক শেয়ার, ফেসবুক পোস্ট শেয়ারে যাব। ফেসবুক শেয়ারে যাব না, ফেসবুকের পোস্ট শেয়ার। ওকে, টাইটেল হলো পোস্ট ইউআরএল। তাহলে আমাদের পোস্ট ইউআরএলটা আমরা বের করি আগে ফার্স্টে। আচ্ছা, ফেসবুকের পোস্ট ইউআরএলটা বের করি। আচ্ছা, এইটা হলো ফেসবুকের পোস্ট ইউআরএল। এটাকে আপনি কপি করবেন, কপি করে আপনি চাইলে আর একটা ব্রাউজারে নিয়ে একটু দেখেন, আগে দেখতে হবে, চেক দিতে হবে, দিলেই তো হবে না, আমাকে চেক দিয়ে দেখতে হবে যে আমাকে ওই পোস্টে নিয়ে যায় কিনা। হ্যাঁ হ্যাঁ আসে, এই পোস্টটাতে আসে। এখন তাহলে আমরা কি করব, পোস্টার এখানে আমরা টাইটেল পোস্টার ইউআরএলটা আমরা অ্যাড করে দিই। ওকে, পোস্ট টাইটেল হলো রিকারিং কমিশন সিস্টেম, আমরা এটুক নিয়ে এখানে অ্যাড করে দিই। সরি, ওকে, টোটাল ক্লিক, আমরা কয়টা ক্লিক দিব, আপনি কয়টা ক্লিক নিবেন? তো পার ক্লিক এখান থেকে ফাইভ সেন্ট করে শুরু হয় সিপিসি। তো আমরা আজকে কাউন্ট করে দিই, আমাদের ক্লিক লাগবে, আমি দেখানোর জন্য দশটা দিই, পনেরোটা দিই, ঠিক আছে, পনেরোটা দিই, পনেরোটা শেয়ার হোক। আচ্ছা, পনেরোটা না, বিশটা শেয়ার হোক, বিশটা শেয়ার হোক, প্রতিদিন দশটা করে, যাতে এটা পৌঁছায় যায়। না থাক, ওইটা একবারই শেয়ার হোক। এটা আমি অফ করে দিই। আমি সিপিসি দিব ফাইভ পয়েন্ট করে, তাহলে আমার এখানে এটা হয়ে গেল। এখন এটাকে আমি সিলেক্ট করব, আপনি আপনাদের যেই অফারগুলো থাকবে, যেই কান্ট্রি ওয়াইজগুলো, সেই কান্ট্রি ওয়াইজ সিলেক্ট করে দেবেন। যদি ইউনাইটেড স্টেট থাকে, আমি যেমন ইউনাইটেড স্টেট ওয়ার্ল্ড ওয়াইড করবো না, আমি এখন ইউনাইটেড স্টেট বা সাইপ্রাস, সাইপ্রাস করবো না, আমি ডাইরেক্ট সাইপ্রাস করলে অনেকেই দেখতে পারবে। আচ্ছা, আচ্ছা, আমি সাইপ্রাস আজকে সাইপ্রাসটা করি, সাইপ্রাসটা অনেকগুলো কান্ট্রি মিলে কিন্তু সাইপ্রাস হয়। আচ্ছা, তো আমার একটা দেওয়া হয়ে গেছে, ওকে। আচ্ছা, তারপরও আমি একটু আলাদা করে সিলেক্ট করি। আমার আমি চাচ্ছি যে আসলে ইউনাইটেড স্টেটই দেখুক, ইউনাইটেড স্টেটই দেখুক। সাইপ্রাস দিছি, ইউনাইটেড স্টেট দিছি, দুইটা কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমি সেভ চেঞ্জ দিই। আচ্ছা, এই সেভ চেঞ্জ দেওয়ার পরে দেখবেন আমরা মাই সাইটে গেলে আমি আমাদের সিস্টেমটা দেখতে পারবো। বিশটা সিলেক্ট করে দিছি, ওকে। দেখেন পাঁচটা সিপিসি করে টোটাল হলো বিশটা। তো এখনও ক্লিক করে নাই, ক্লিক করা শুরু করবে। এখানে রাইট হয়ে গেছে, ওকে। আমরা এখানে দেখতে পাবো যে আমাদের এই পোস্টটা অনেক জায়গায় শেয়ার হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আবার আমি এইভাবে করে আপনাদের রেজাল্ট দেবো। দেখেন এখানে কিন্তু আমি দিছিলাম চল্লিশটা, চল্লিশটা পূরণ হয়ে গেছে, ডেইলি বিশটা করে। আজকে আমি ডেইলি সিলেক্ট করে দিইনি, জাস্ট আমি বিশটা দিছি যে এইভাবে করে পূরণ হোক। তো আপনারা প্রতিনিয়ত এইভাবে সিপিএ অফার, তারপরে আপনারা অ্যাফিলিয়েট অফার যা চাবেন আপনারা সুন্দরভাবে প্রমোট করতে পারবেন। কারণ এত সুন্দর একটা মানে সিস্টেম যেটা আসলে আমি চিন্তা করতে পারিনি যে এইভাবে করে আমি দিতে পারবো। তো আমি অ্যাডমি ফার্স্টটা অনেক আগে ইউজ করছি, যে অ্যাডমি ফার্স্টে কী হয় জানেন, এখানে কিন্তু আপনারা আমরা যেভাবে কাজ করতেছি, আমরা শেয়ার দিতেছি, ফলো করতেছি, তাই না? আমাদেরও তো প্রোফাইলে ফলোয়ার্স আছে, ভিজিটর্স আছে, সবাই দেখতেছে, তাই না? এইভাবে করে অনেকের প্রোফাইল আছে যারা এরকম করে দেখতেছে, তারা শেয়ার দিতেছে, তাদের প্রোফাইল থেকে দেখতেছে ভিজিটর আসতেছে। এটা কিন্তু রিয়েল ওয়ে, মানে এটা কোনো কিন্তু কোনো ফেক না বা ফেক ভিজিটর না বা সফটওয়্যারের মাধ্যমে কোনো কাজ হতেছে না, এটা ট্রাফিক এক্সচেঞ্জ হতেছে। আপনি তাকে লাইক করতেছেন, সে আপনাকে লাইক করতেছে, আপনি তার পোস্টটাকে শেয়ার দিতেছেন, সে আপনার পোস্টটাকে শেয়ার দিতেছে, জাস্ট এইটুকুই কনসেপ্ট। তো এইভাবে করে আপনি আপনার সিপিএ অফারগুলোকে প্রমোট করতে পারবেন সুন্দরভাবে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, নেক্সট ভিডিওতে আরেকটু অ্যাডভান্স লেভেলে আমি সিপিএ অফারের কিছু ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই ফ্রেন্ডস, এবং ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন এবং আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি।